হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, একদমই বৃষ্টি স্নাত একটা বিকেল, তো সে বিকেলের জন্য চনমনে একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখিয়ে দিচ্ছি এই নাস্তা রেসিপিটি তৈরির জন্য কী কী লাগছে। বন্ধুরা, একদম হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু চমৎকার এই ইভিনিং স্ন্যাক্স রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন, খেতে ভীষণ মজার। তো দেখুন, এখানে আমি ছোলার ডাল, বুটের ডাল, যে কোনো ধরনের ডাল নিলেই হবে। তো আমি নিয়ে নিয়েছি এবং ডালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি বড় সাইজের একটা আলু জিরি জিরি করে কুচি করে নিয়েছি বন্ধুরা। এখানে নিয়ে নিয়েছি একটা গাজর কুচি করে, এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক ফালি লেবু এবং কাঁচামরিচ কুচি করে নেওয়া। তো বন্ধুরা, এই সবগুলো উপকরণই কিন্তু অনায়াসে সবার ঘরে সব সময় থাকে। তো এগুলো দিয়েই তৈরি করে নেব চমৎকার একটি ইভিনিং স্ন্যাক্স রেসিপি, যেটা খেতে সবার ভীষণ ভালো লাগবে, বিশেষ করে এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে। তো বন্ধুরা, প্রথমে আমি ডালটাকে একটু বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন, আবার শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো আমি ডালটাকে একটু আধ ভাঙা করে বেটে নেব, খুব বেশি মিহি করে আমি বাটবো না বন্ধুরা। তো চলুন তারপরে আমি বাকি প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা সঙ্গেই থাকুন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আধ ভাঙা করে এটাকে বেটে নিয়েছি এবং একদমই পানিটা ঝরিয়ে নিয়েছি, শুকনা, খুব বেশি প্যাড়পাড়া করে কিন্তু নিইনি। তো এটাকে আমি একটু সাইডে সরিয়ে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের পাত্র নিয়ে নিচ্ছি, যেটার ভিতরে আমি সবগুলোকে মাখিয়ে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি গাজর কুচি করে নেওয়াটা দিয়ে নিলাম। তারপরে আমি এখানে আলু কুচি করে নেওয়াটা দিয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে আমি এই যে ডালটা বেটে নিয়েছি সেটা দিয়ে নিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি করে নেওয়াটা দিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা, এখানে আমি কাঁচামরিচ কুচি করে নেওয়া দিয়ে নিয়েছি। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা ঠিক সেই অনুযায়ী ঝালটা আপনারা এখানে দিয়ে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া করে নেওয়া। তারপরে বন্ধুরা, এখানে আমি দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া করে নেওয়া এবং এখানে আমি দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া একটুখানি এবং দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ এবং 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নেব।
এখন তারপরে আমি এখানে একটা চাট মশলা দিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এখানে ম্যাগির স্বাদে ম্যাজিক যে চাট মশলাটা, ওইটা এক প্যাকেটের পুরোটা দিয়ে নিলাম। তারপরে আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেকে মনে করবেন না যে এটাতে টক হবে, এটাতে সুন্দর একটা সুগন্ধ হবে, সেজন্য আমি এখানে দিয়ে নিচ্ছি। পুরোটুকু লেবু চিপেই কিন্তু আমি দিয়ে নিয়েছি দেখুন। এখন এই সব উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে নিয়ে আমি একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক এরকম করে করে নিয়েছি হাতের তালু দিয়ে চেপে চেপে, বেশ একটু বড় করেই করে নিয়েছি। তারপরে আমার এতগুলো হয়েছে, আর এখানে আমার দুইটা এক্সট্রা হয়েছে, আমি এটার ভিতরে রেখে দিয়েছি। তো চলুন ভেজে নেওয়া যাক বন্ধুরা। এখন চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এখন তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে ডুবো তেলে ভেজে নেব। তেলটা দিয়ে নিলাম। তো দেখুন আমি দিয়ে নিয়েছি এবং চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর এখানে আমি একসঙ্গে চারটা করে দিয়ে নিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না। আর নিচের দিকটা একটু হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। আমি একবার উল্টে দিয়েছি। তো আপনারা এই নিয়মটা এবং এই পরিমাপটা ফলো করে যদি বাসায় তৈরি করেন, একবার তৈরি করলে দেখবেন আপনার বারবার রিকোয়েস্ট আসবে, এটা খেতে এত মজা হয়। এবং ঘরে থাকা অল্প উপকরণেই কিন্তু চমৎকারভাবে এটা তৈরি হয়ে যায়। তো এখানে মাঝখানে অনেকটা জায়গা আছে, আমি আরও একটু দিয়ে নেব মাঝ বরাবর। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো দিয়ে নিয়েছি। আর যেগুলো ভাজা হয়ে গেছে উপরে একটা এক্সট্রা খুন্তি দিয়ে তারপরে তুলে রেখেছি, যাতে করে বাড়তি তেলগুলো সব এখানে ঝরে পড়ে যায়। দেখুন, দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক তেলটা ঝরিয়ে এভাবে তুলে নিচ্ছি। কতটা পারফেক্ট হয়েছে আর ক্রিস্পি হয়েছে একদম।
তো বন্ধুরা, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, একদম মুচমুচে কুড়মুড়ে হয়েছে। তো বন্ধুরা, আমার সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সলিড হয়েছে, একদম চমৎকার। তো রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের কাটলেটগুলো অনেক হাই প্রাইস দিয়ে কিনতে হয় এবং এরকম বাসার মতো কিন্তু এত মজার তৈরি হয় না। হোমমেড খাবারগুলো সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, আমি এখানে সস এবং লেবু দিয়ে পরিবেশন করব। দেখুন, একটু লেবু উপরে ছড়িয়ে দিয়ে সসের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।